আসসালামু আলাইকুম, আমি হামিদ বলছি উগান্ডা থেকে। আজকে হচ্ছে আমরা একটা আসছি হচ্ছে কাসাবা বাগানে। এই কাসাবাটা হচ্ছে এই গাছের নিচে হচ্ছে আলুর মতন হয়। বাংলাদেশে আমি সচরাচর তেমন একটা দেখিনি, খুব কম দেখেছি এই কাসাবা। কিন্তু উগান্ডা বা আফ্রিকার দেশগুলাতে প্রচুর পরিমাণে কাসাবা। এরা কাসাবাটা হচ্ছে সিদ্ধ করে খায়, ভাজি করে খায়, পোড়াই খায়। আবার সাথে এটাকে শুকায়ে এরপরে ময়দা করে, ময়দা করে এরপরে হচ্ছে এরা সিদ্ধ করে, সেই ময়দাটাকে সিদ্ধ করে এই সে আটাটা খায় এরা। তো এই কাসাবাটা খুবই টেস্টি। আমি কাসাবার ভাজিটা খাইছি, আটাটাও খাইছি। কাসাবার যে ভাজিটা সেটা খুব শক্তি বেশ। যখন আপনি খুব ক্লান্ত থাকবেন তখন ওই কাসাবার ওই ভাজিটা, মানে কাসাবার যে পিস পিস করে যে ভাজি বিক্রি করে, এটা যদি আপনি খান তাহলে আপনার চার পাঁচ ঘন্টা ক্ষুধা লাগবে না, পেট বেশ শক্তি কাজ করবে গায়ে। এই হচ্ছে কাসাবা। এই যে এটা, এই যে তিনটা গাছ দেখা যাচ্ছে, এখানে হচ্ছে তিনটা ছোট ছোট ডাল পুঁতে দিয়েছে, বা একটা ডাল পুঁতছে, একটা ডাল থেকে তিনটা ফুট গজাইছে। বেশ বড় একটা কাসাবা গার্ডেন, প্রায় তিন থেকে চার একরের একটা কাসাবা বাগান। এই কাসাবা বাগানটা হচ্ছে একটা ভদ্র মহিলার, উনি হচ্ছে স্কুলের টিচার। তো উগান্ডাতে স্কুলে, গ্রাম অঞ্চলে, শহরে যে প্রাইভেট স্কুলগুলো আছে সেখানে একটু ভালো বেতন, মোটামুটি একশো ডলার দেড়শো ডলার। কিন্তু গ্রামের যে স্কুলগুলা, এখানে হচ্ছে স্রেফ পঞ্চাশ হাজার শিলিং, ষাট হাজার শিলিং, আর হাইয়েস্ট এক লাখ শিলিং হচ্ছে বেতন। তো এদের হচ্ছে একটা আলাদা করে একটা ইনকাম সোর্সের দরকার হয়। তো মহিলারা আসলে এখানে টিউশনিও ততটা নাই, বাংলাদেশে যেমন টিউশনি করা যায় এখানে ততটা টিউশনি না, এখানে খুবই সামান্য টিউশনি, আর গ্রামের দিকে তো নাই বললেই চলে। তো এই টিচাররা এখানে হচ্ছে ফার্মিং করে, এই যে অবসর টাইমগুলাতে তারা এসে এই যে কাজ করছে, কত সুন্দর করে কাসাবা লাগাইছে সিরিয়াল দিয়ে দিয়ে। যদিও ওইভাবে সিরিয়াল জাস্ট চোখের আন্দাজে লাগাই গেছে, এরা আসলে অতটা সিরিয়াল মেনটেন টেনটেন করে না। ওরা এই জন্মলগ্ন থেকেই এইভাবে অভ্যস্ত, এদেরকে ওইভাবে কেউ শেখায় না। যেমন আমরা প্রতিটা জিনিস পরিপাটি করে গুছাই গুছাই করার চেষ্টা করি, এরা অতটা ওইভাবে পছন্দ করে না। আহ কাসাবা এখানে কিন্তু ভালো কাসাবা হবে, কারণ হচ্ছে এইখানের মাটিটা অসম্ভব সুন্দর। এই দেখেন ঝোড়া মাটি, এই যে ঝোড়া মাটি দেখছেন, মাটিটা দেখছেন অসাধারণ সুন্দর, একেবারে মনে হচ্ছে না জৈব সার। তো এই মাটিতে দেখছেন গাছের কোয়ালিটি দেখেন, দেখছেন গাছের কোয়ালিটি যত ভালো হবে কাসাবাও তত ভালো। দেখেন এক একটা ইসে কতগুলা গাছ, মাটি অসাধারণ সুন্দর। আহ, উগান্ডাতে মাটির ব্যাপারটা বলি, আপনি মনে করেন আপনার যে বাড়িটা, ওই বাড়িতে একরকম মাটি, পরের বাড়িতে আর এক রকম মাটি। উগান্ডাতে এই জিনিসটা খুব কমন। আবার আরেকটা জিনিস আহ, মজার ব্যাপার, সেটা হচ্ছে উগান্ডাতে ধরেন এই যে যে ফাঁকা জমিটা না, এই জমিটাতে অসম্ভব পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এই যে যে জমিটা, এখানে কোনো বৃষ্টি নাই। তো উগান্ডাতে হচ্ছে এই জিনিসটা খুবই কমন একটা জিনিস। তো এই ভদ্র মহিলা টিচার, ইনি হচ্ছে এই ফ্রি টাইমটাতে এই কৃষি করে। তো আমার সাথে ভালো টুকটাক কথা হয়। তো উনি আমাকে বলতেছিল যে তুমি আমার এই কাঁসাবাগুলা ক্রয় করে নিও। মানে আমাদের ছেলেদের যে খাবারের যে ব্যবস্থাটা করা হয়, তো আমরা তো হচ্ছে পোষো কিনি, ভুট্টার গুঁড়া। তো এই পোষোর পরিবর্তে এটা আবার একটু দিলে কম খরচে হয়ে যায়। এই কাসাবা, কাসাবার সাথে একটু সোগাম মিশাই দিতে হয়। আপনাদেরকে সোগামের একটা ভিডিও দিব, সোগাম গাছের। তো এই জন্য হচ্ছে কাসাবা, এখানে খুব ভালো ফলন পাবে। এক একটা গাছের নিচে মিনিমাম পাঁচ কেজি করে কাসাবা পাবে, এত পরিমাণ হবে। আর যদি ওইটাকে শুকায় আটা করে তাও দুই কেজি করে পাবে, এবং আটার কেজিও ভালো দাম ওই কাসাবা ইসের। আর শুকায় যদি বিক্রি করে কেজি হিসাবে এক হাজার টাকা করে কেজি এই কাসাবা। তো এইটাতে কোনো সার নাই, কিন্তু এই যে আপনি এইগুলা দেখতেছেন, এটাতে টোটালি কোনো সার দেওয়া নাই। এটা আসলে সারের সাথে ওইভাবে পরিচিত না। সুতরাং আপনি যে খাবারগুলা খাবেন উগান্ডাতে, বেশিরভাগ সারমুক্ত থাকবে এবং খেতেও বেশ ভালোই লাগে। আমার কাছে এদের প্রতিটা জিনিস আমি খুব যত্ন সহকারে খাই আর কি। আমার কাছে খুবই ভালো লাগে এদের প্রতিটা জিনিস বেশ টেস্টি থাকে, যেহেতু সারমুক্ত। আর আমাদের বাংলাদেশে আমরা তো আসলে সার ছাড়া চিনিই না কিছু, যাই করেন সার লাগবে, যাই করতে হবে। আসলে বাংলাদেশের সার ছাড়াও আসলে সম্ভব না বাংলাদেশের মাটিতে। এরপরে পোকামাকড় তো আছেই।
তো এত বড় একটা কাসাবা বাগান, এই কাসাবা বাগানে শুধুমাত্র এরা এই যে ঘাসটা, এই ঘাসটা পরিষ্কার করে দিছে মাটির, তাছাড়া টোটালি কোনো কিছু করি নাই। প্রথমে গরু দিয়ে চষাইছে, চষানোর পরে এরপরে এই ঘাসটা যখন একটু গাছগুলো একটু দাঁড়ায় গেছে, ঘাসটা পরিষ্কার করে দিছে। এরপরে মনে হয় না আর পরিষ্কার করবে, এরপরে ডাইরেক্ট কাসাবা ডাইরেক্ট উঠায় ফেলবে। আর যদি একটু যত্ন সহকারে বাগানই হয়, মানে অনেক বাগান আছে না অনেক যত্ন সহকারে করে, এমন বাগানই হলে দেখা যাবে যে আরো একবার সে ক্লিন করবে বা পরিষ্কার করবে। পরিষ্কার করলে আসলে হয় কি, ফলনগুলা এখানে এখানে শুধু পরিষ্কার করলেই ভালো একটা ফলন পাওয়া যায়। দেখেন গাছের কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারতেছেন যে আসলে এখানে কতটা ভালো ফলন পাওয়া যেতে পারে। দেখলেই আসলে বোঝা যায় যে না, এখানে ভালো একটা ফলন হবে। তারপরে হচ্ছে মাটি, মাটির কোয়ালিটি, মাটির কোয়ালিটিটা আসলে খুবই দুর্দান্ত। এই জন্য আর কি আরো ভালো, কারণ এই মাটিতে কাসাবা, বাদাম, এরপরে হচ্ছে আলু, এইগুলা খুব ভালো হয় এই মাটিতে। এবং এইখানে যেহেতু সামনে ড্রাই সিজন, সামনে হচ্ছে বৃষ্টি বাদল হবে না, এই জন্য আর কি এরা এটা সামনে মানে লাস্ট করে রাখছে। এটা লাস্টে যে আপনার ড্রাই সিজনে এটা হারভেস্ট করবে এই কাসাবাটা। দেখেন এখানে বৃষ্টি হলেও অতটা পানি জমে না। দেখেন এখানে গতকালকে বেশ ভালো বৃষ্টি পড়ে হয়েছে, ভালো পরিমাণে, এখানে কিন্তু পানি জমে নাই। এটা যদি কালো মাটি হতো তাহলে আপনার পানি জমে থাকতো। এই যে কাসাবা, তো বাংলাদেশে তো আসলে এরকম কাসাবা বাগান নাই। তো দেখে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আর এরপরে কি নিয়ে ভিডিও চান অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, দোয়া করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।